বন্ধুরা, বাংলাদেশের সেনা মোতায়েন এবং এই বিষয়টি আজকের দিনটি যে খুবই ক্রুশাল এবং বাংলাদেশের যে বিষয়গুলো হচ্ছে সেটা কিন্তু আসলে কেউ প্রকৃত রেজাল্ট বা আউটকামটি কেউ এখন পর্যন্ত জানে না কি হচ্ছে। যে এই যে সেনা মোতায়েনের যে বিষয়টি সেটা কিন্তু আসলে ইন্ডিকেট করছে কোনটাকে, তুমি খেয়াল করে দেখো যে এখানে ইন্ডিকেট করছে যে দেশের সর্বোচ্চ খারাপ পরিস্থিতি হলে কিন্তু সেনাবাহিনীকে মোতায়েন করা হয়। তবে যে দুটি পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে যে আসলে সরকার পতনের সুযোগ আছে এবং সরকার পতন হতে পারে, এটার রিজনটার একটা রিজন হচ্ছে যে আসলে সেনাবাহিনীর বিষয়টাতে কিছু কিছু জায়গার কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ জায়গা কোনটাতে, তুমি যদি দেখো যে সেনাবাহিনীর একটি বিশাল গ্রুপ আছে, যে গ্রুপটা কিনা এই যে বর্তমান সরকারের এগেনস্টে। এই কথাটি কেন বলছি যে তোমরা যদি আগের কথা যদি দেখো যে বাংলাদেশে যে পরিস্থিতিটি হয়েছিল একসময়, সরকার প্রধানমন্ত্রী যখন প্রথমবার যখন নির্বাচনে পাশ করার পরে যখন আসলো, তখন বিডিআরের যে ঘটনাটা ঘটেছিল, অনেক বড় বড় কর্মকর্তারা কিন্তু আমরা দেখেছি যে প্রায় 40 জনের উপরে বড় বড় কর্মকর্তারা কিন্তু আসলে মারা হয়েছিল। তো এই পয়েন্টটার পর থেকে কিন্তু সেনাবাহিনীদের একটি বিশাল গ্রুপ কিন্তু আসলে সরকার বিরোধী, কিন্তু সে বিষয়টি প্রকাশ্যে আসেনি। কেন আসেনি? যেহেতু এখন সরকার অবস্থানরত আছে, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কিন্তু বহিঃপ্রকাশ ঘটেনি। আর এখন যে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল প্রশাসন কিন্তু ব্যর্থ হয়েছে, যে কারণে কিন্তু আর্মিদেরকে নামাতে বাধ্য হয়েছে সরকার। এখন যদি আর্মিদের যদি তুমি খেয়াল করে দেখো 95% বা 90% ইমোশনালি অ্যাটাচড হচ্ছে কিন্তু স্টুডেন্টদের কাছে, আর 5% থেকে 7% তুমি বলতে পারো যে উচ্চপদস্থ কর্মকর্তারা, যারা কিনা আর্মির উচ্চপদস্থ কর্মকর্তারা, যারা কিনা শেখ হাসিনার সাথে খুব ভালোভাবে এবং নিজের লোক, যাদের কিনা যে সেট আপটা আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছে, তারা যদি এখন কোনো কারণে যদি শেখ হাসিনার সাথে বিট্রয় করে, সেক্ষেত্রে কিন্তু শেখ হাসিনার পরাজয় কিন্তু একদম নিশ্চিত হয়ে যাবে, বাংলাদেশের পরিস্থিতি অনেক বেশি ভয়াবহ হয়ে যাবে সেক্ষেত্রে। অন্যদিকে যদি বলো এই একটা পয়েন্টের ব্যাপার তো আছে, যদি সেনাবাহিনী যদি প্রধানমন্ত্রীর এগেনস্টে গিয়ে যদি কোনো কিছু করে, যারা কিনা তার নিজের লোক ছিল তারা যদি বিট্রয় করে, সেটা একটা পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে বাংলাদেশের যে আন্দোলনকারীরা গতদিনও কিন্তু খুব কঠিনভাবে আন্দোলন করেছে এবং সেটার ফলশ্রুতিতেই কিন্তু প্রধানমন্ত্রী তোমার সেনাবাহিনী নামাতে বাধ্য হয়েছে। সো এখন যদি বিষয়টা এরকম হয় যে বাংলাদেশের সাধারণ জনগণ, এখন কিন্তু স্টুডেন্ট পাবা তুমি অনলি 5%, আর সাধারণ জনগণ ছাত্রদল থেকে শুরু করে অন্যান্য যে সংগঠনগুলো, ওরা কিন্তু ইনভলভ হয়ে গিয়েছে আন্দোলনের সাথে, এবং যারা কিনা অ্যাক্টিভলি আন্দোলন করছে, গতদিনে 90% আন্দোলনকারীরা কিন্তু স্টুডেন্ট না, সেটা হচ্ছে সাধারণ জনগণ থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে তাদের যে অঙ্গ সংগঠনগুলো, হেফাজত থেকে শুরু করে যতগুলো সংগঠন আছে তারা কিন্তু অ্যাক্টিভলি কিন্তু আসলে মাঠে আছে। তো তাদের সাথে যদি কোনো কারণে যদি তারা যদি অ্যাক্টিভলি যদি আজকেও যদি ট্যাকেল দিতে পারে, যদি তারা জীবনের মায়া ত্যাগ করে যদি তারা যদি মাঠে থাকতে পারে এবং সেনাবাহিনীর সাথে যদি ফাইট করতে পারে, তাইলে কিন্তু সেনাবাহিনীর পরাজয় হয়ে যাবে বন্ধুরা। এটি একটি পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে। তোমাদের কাছে কি মনে হয় যে এই আন্দোলনের এই অবস্থানে কি হতে পারে?